মেট্রোরেল বর্তমান সময়ে খুব সহজে এবং যানজটবিহীন চলাচলের জন্য সুবিধাজনক বাহন হলো এই মেট্রোরেল। খুব কম সময়ে সকল যানজট এড়িয়ে সবাই পৌঁছে যেতে পারে নিজ নিজ গন্তব্যে। যদিও মেট্রোরেল সেবা রাজধানী ঢাকার খুব কম সংখ্যক এরিয়াতে পাওয়া যায়। আশা করা যায় মেট্রোরেল সেবা সময়ের সাথে সাথে আরও বিস্তৃতি লাভ করবে এবং জনজীবনে অনেকটাই স্বস্তি এনে দিবে। যদিও বাংলাদেশে মেট্রোরেল সেবা অনেক আগেই চালু হয়েছে, এবারের ভ্রমণে সৌভাগ্য হয়েছে মেট্রোরেলে চড়ার। আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশ সচিবালয় থেকে মেট্রোতে করে যাব উত্তরা উত্তর মেট্রো স্টেশনে এবং সাথে ঘুরে ঘুরে দেখাবো মেট্রো রেলের সকল সৌন্দর্য। তারই সাথে আপনাদের জন্য থাকবে গুরুত্বপূর্ণ নির্দেশনা, যা ভিডিও শেষেই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের মেট্রো রেল ভ্রমণ গল্প।
Hey guys, Assalamu alaikum. It's me Abir Chaudhary and welcome to my official YouTube channel and Facebook page. For the first time আমি আজকে মেট্রোতে উঠবো। I am so excited cause আমি এর আগে কখনোই মেট্রোতে চড়ি নাই। যদিও বাংলাদেশের মেট্রো অনেক আগেই চালু হয়েছে, কিন্তু আমি আজকে অনেক দিন পরে হচ্ছে মেট্রোতে আসছি। আর আমরা এখানে আসছি প্রায় দুইটা বাজে, আর আজকে শুক্রবার, যার কারণে হচ্ছে এটা এখনো বন্ধ। সাড়ে তিনটার সময় নাকি মেন গেট ওপেন হবে। প্রতিবারের মতো আমার সাথে এবারও আছে আমাদের সেই সবার প্রাণপ্রিয় সাব্বির ভাই, এই যে stylist boy.
Hello guys, it's my Sabbir Mirza. This is Abir Chowdhury.
All time একটু স্টাইলের ভিতরে থাকে ভাই, নতুন আবার রিলেশন শুরু করছে। সত্যি কথা বললেই দোষ।
আমরা এখন বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে প্রবেশ করব। এখান থেকে চাইলে আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, এছাড়া চাইলে আপনি চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন। তো উপরে ওঠার সাথে সাথেই আমরা দেখতে পেলাম এখানে চলন্ত সিঁড়ি ওই পাশটায়। এইসব দেখা শেষ করে আমরা প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করলাম। প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করার পর আপনাকে এখন টিকিট ক্রয় করতে হবে। এখানে দুইটি উপায় মূলত আপনি টিকিট ক্রয় করতে পারবেন। একটি হচ্ছে ভেন্ডিং মেশিনের মাধ্যমে, অথবা অপরটি হচ্ছে লাইনে দাঁড়িয়ে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তবে হ্যাঁ, দুইটি পদ্ধতিতেই মানুষের অনেক ভিড় থাকে। টিকিট বিক্রির মেশিন অথবা লাইনে দাঁড়িয়ে টিকিট ক্রয় করার সময় আপনি পাশেই দেখতে পারবেন ভাড়ার একটি তালিকা, যে আপনি কোথা থেকে কোথায় গেলে কত টাকা ভাড়া পড়বে, সেই অনুযায়ী আপনি টাকা দিয়ে টিকিট ক্রয় করবেন। টিকিট ক্রয় করা শেষ করে একটু সামনের দিকে গেলেই পেয়ে যাবেন টিকিট পাঞ্চিং একটি জায়গা। ওখানে টিকিট পাস করে তারপর হচ্ছে আপনি চলন্ত সিঁড়ির মাধ্যমে উপরে প্ল্যাটফর্মে যাবেন, যেখান থেকে আপনি ট্রেনে উঠবেন। এরপর দেখবেন একটির পর একটি মেট্রো ট্রেন আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। আপনার যেটাতে ইচ্ছে আপনি ওইটাতেই উঠে ওখান থেকে চলে যেতে পারবেন আপনার গন্তব্যস্থানে। এই মুহূর্তে আমরা উপরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। একটু পর হচ্ছে আমরা ট্রেনে উঠবো এবং আমাদের যেই লাস্ট গন্তব্য উত্তর উত্তর, ওখানেই আমরা যাব। তাহলে চলুন ট্রেনে ওঠা যাক।
ট্রেনের অবস্থা খুবই ভয়াবহ। আমি মনে করছিলাম যে আজকে হয়তোবা লোকজন কম হবে, কিন্তু না ভাই, ট্রেনের ভিতরে অনেক লোকজন, তেমন একটা বসার সিটও আমরা পাই নাই, প্রচুর পরিমাণে ভিড় এখানে। আর সবথেকে বড় কথা হলো এই মেট্রো ট্রেন প্রতি দুই মিনিট তিন মিনিট পরে পরেই একটা স্টপেজ নেয় এবং লোক ওঠানামা করে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি যদি মেট্রোতে ঘুরতে যান তাহলে শুধুই সময় ব্যয় হবে। আপনার যদি কখনো কোনো কাজ থাকে তাহলে আমার মনে হয় আপনার জন্য মেট্রো ব্যবহার খুবই উপযোগী, কারণ যানজটবিহীনভাবে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। যদি কখনো আপনার কোনো কাজে প্রয়োজন হয় তাহলে আপনি মেট্রোতে চড়তে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। তাছাড়া আপনি সত্যি অনেক বোরিং হবেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
তো অলরেডি আমরা দেখতে দেখতে পনেরোটা স্টেশন পার কইরা তারপর হচ্ছে উত্তরা উত্তর একদম শেষ স্টেশনে আইসা পড়ছি। শেষ স্টেশনে এসে এখানে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করলাম, দেন আবার মেট্রোতে করে ব্যাক করলাম।
পনেরোটা স্টেশন পার হয়ে তারপর আসছি উত্তরা উত্তর সচিবালয় থেকে। তো অনেস্ট যে রিভিউটা দিব সেটা হচ্ছে, আসলে আপনার যদি কাজ থাকে তাহলে কেবল মেট্রোরেল আপনার জন্য সুবিধাজনক, কিন্তু ঘোরার পারপাসে আসলে আমি বলবো যে তেমন একটা সুবিধাজনক না, কারণ অনেক ভিড় থাকে এখানে। যাই হোক, আপনার যদি ঘোরার পারপাস হয়ে থাকে তাহলে না আসাটাই বেটার, কাজের পারপাসে আসবেন। তো আজকে আমাদের মেট্রো ভ্রমণের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।